আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। এটা টু সিটার এল শেপের, এটা সিঙ্গেল ওয়ান সিট এবং এই লম্বা অংশটা এটাকে ডিভান বলা হয় এল শেপ সোফা। সাথে পাচ্ছেন আপনারা বড় চারটা বালিশ এবং ছোটো হচ্ছে দুইটা কুশন থাকবে, টোটাল ছয় পিস। এই মডেলটা আসলে আমাদের রেডি স্টকে বেশ কিছুদিন ছিল না, অনেকেও আমাদেরকে যোগাযোগ করছিল যে এটা দিতে পারবো কিনা, আমরা অর্ডারকে অর্ডার করার জন্য বলছিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখন আমাদের কাছ থেকে এই এই মুহূর্তে থেকে রেডি স্টক থেকেই নিতে পারবেন এই এল শেপ সোফাটি। যদি কারো এই এল এল শেপ সোফাটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।